আপনার মুখের স্কিনকে আপনি যদি সুন্দর করতে চান, আপনার মুখে যদি কোনো না দাগ দেখতে চান বা আপনার মুখকে উজ্জ্বল করতে চান, তাহলে আপনি আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি No Scars Cream সম্পর্কে। No Scars ক্রিমসের ভাবে ব্যবহার করবেন, এটা কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, স্কিনের কি কি সমস্যা দূর হয় এবং এটার কখন আপনি ইউজ করবেন, এর দাম কত, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং কারা ইউজ করবে না সম্পূর্ণ এবং বেনিফিটস বেশি পাওয়ার জন্য কি করণীয় রয়েছে সম্পূর্ণ আজকে ভিডিওতে জানতে পারবেন। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে No Scars Cream, যেটা রয়েছে 20 গ্রামের একটা টিউবে আপনারা দেখতে পাবেন। আর এখানে আপনারা দেখতে পাবেন যে ওল্ড প্যাকটা কেমন ছিল, এখানে স্মার্ট পাম্প দেওয়া হয়েছে। যে টিউবের মুখটা ছিল এমনি নর্মাল একটা ক্রিমের মতো, কিন্তু এখন যে টিউবটা দেওয়া হয়েছে সম্পূর্ণ স্মার্ট টিউব দেওয়া হয়েছে, যেটা নিউ ইমপ্রুভ প্যাক, মানে এটা নিউ ইমপ্রুভ করা হয়েছে। আর এখানে নো স্কার ক্রিমের যে কম্পোজিশন দেখে এখানে দেখতে পাবেন হাইড্রোকুইনোন, টিটুনিন অ্যান্ড মোমেটাসন রয়েছে। নো স্কার ক্রিমটা helps to reduce and remove scars and marks, আপনার মার্কস এবং স্কার্সকে রিমুভ করতে সাহায্য করে No Scars ক্রিমটা। আরও বিভিন্ন কাজ রয়েছে, সেটা আগে আমরা জানবো। এবং এই No Scars ক্রিমটার যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 263 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর No Scars ক্রিমটা ম্যানুফ্যাকচার করে থাকে টার্কিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। টিউব রয়েছে যেটা 20 গ্রামের একটা টিউব। আর কেমন দেখতে টিউবটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন টিউবটা কেমন দেখতে। এটা নো স্কার্সের টিউব আপনারা দেখতে পাচ্ছেন। এই No Scars টিউবটা আপনারা বা No Scars এই ক্রিমটা আপনারা যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারেন। ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। No Scars ক্রিমটার মূলত কাজ কি? No Scars ক্রিমটার কাজ হলো মূলত আপনার স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। আপনার মুখে যদি কোনো দাগ থেকে থাকে, কোনো স্ক্র্যাচ থেকে থাকে, কোনো মার্কের সমস্যা থাকে, সেইগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ইউজ করার কিছু নিয়ম রয়েছে। বন্ধুরা, No Scars এই ক্রিমটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। তবে এই ক্রিমটা বিশেষ করে রাতের বেলা একবার করে আপনি ইউজ করতে পারবেন, রাতে একবারই সবার সময়। তবে অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে তারপর ইউজ করবেন, কারণ No Scars ফেস ওয়াশও পাওয়া যায়। আপনারা চাইলে No Scars face wash use করতে পারেন, তাহলে দুর্দান্ত আপনি রেজাল্ট পাবেন। No Scars ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আপনি No Scars ক্রিমটা লাগিয়ে শুয়ে পড়বেন। এবং এটা প্রতিদিন রাত্রে আপনাকে ইউজ করতে হবে, ছেলে অথবা মেয়ে উভয় ইউজ করতে পারবেন। তবে এই ক্রিমটা দিনের আলোতে বা সূর্যের আলোতে ইউজ করে বাইরে যখন আপনি বার হবেন, কিন্তু তখন আপনার মুখটা ঝলসে যেতে পারে, পুড়ে যেতে পারে, বিভিন্ন রকমের সমস্যা স্কিনে চলে আসতে পারে। সেই জন্য অবশ্যই এইসব ধরনের ক্রিমগুলো দিনের বেলা ইউজ করবেন না।
অবশ্যই আপনি রাতের বেলা শোবার আগে আপনি ইউজ করবেন, তাতে আপনি বেনিফিটটা বেশি পাবেন, আপনার স্কিনটা ভালো থাকবে, আপনার ত্বকটা ভালো থাকবে, ত্বকের ক্ষতি অতটা হবে না। তবে এইসব ধরনের ক্রিমগুলো ইউজ করার পরে আপনার ত্বকের যে লেয়ারটা থাকে সেটা কিন্তু আস্তে ধীরে ধীরে পাতলা হতে থাকে। সেক্ষেত্রে মুখে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেটা সাইড এফেক্ট বলতে এই সাইড এফেক্ট, মুখে বিভিন্ন রকমের ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে যাদের অলরেডি চুলকানি বা র্যাশ বা বিভিন্ন রকমের অ্যালার্জির সমস্যা রয়েছে মুখে, সেই ক্ষেত্রে অবশ্যই এই ধরনের ক্রিমগুলো আপনারা অ্যাভয়েড করবেন, কখনোই ইউজ করবেন না। কারণ এই ধরনের ক্রিমগুলো ইউজ করলে আপনার চুলকানি, র্যাশ, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই এই ধরনের ক্রিমগুলো ইউজ করার আগে চিকিৎসার পরামর্শ নিয়ে তারপরে ইউজ করবেন। আর এই ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোরে পাওয়া যায়, আমি বলে দিলাম। এই ক্রিমটা অলরেডি আপনার ত্বককে ফর্সা করতে সাহায্য করে। আপনার মুখে যদি কোনো ছোপ দাগ, কালো দাগ বা কোনো কিছু দাগ থেকে থাকে, চোখের নিচে কালি, বিভিন্ন রকমের দাগ যদি থেকে থাকে, সেই দাগকে রিমুভ করতে সাহায্য করে এই No Scars ক্রিমটা। এই হলো এর কাজ। আর আমি বলে দিলাম এটা কখন ইউজ করবেন না, কারা ইউজ করবেন না এটা আমি বলে দিলাম, আর কখন ইউজ করবেন না আমি বলে দিলাম। তবে এই ক্রিমটা অবশ্যই নাকের মধ্যে, গালের মধ্যে, চোখের মধ্যে, নাক কানের মধ্যে কখনোই ইউজ করা যাবে না, এদিকে আপনাকে খেয়াল রেখে ইউজ করতে হবে। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, No Scars Cream সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।